So hey, welcome back. আজকের কিন্তু আমরা চলে এসেছি ক্লাস 10-এর সাজেশন নিয়ে। তাহলে দেখো আজকের আমি কি করব, তোমাদেরকে সেরকম কিন্তু কোনো অঙ্ক করাবো না, আজকে কিন্তু কোনো অঙ্কের ভিডিও নয়, আজকে হলো কমপ্লিটলি একটা সাজেশনের ভিডিও। তাহলে অঙ্কের সাজেশন আজকে আমি তোমাদের দেব, কিন্তু আমি এই সাজেশনের ভিডিওগুলোকে অনেকগুলো ভাগে ভাগ করে নিয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের কেবলমাত্র পাটীগণিত, সম্পাদ্য এবং উপপাদ্য এই তিনটে জিনিসের সাজেশন দেব, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমি বীজগণিত, তার পরের ভিডিওতে আমি ত্রিকোণমিতি, পরিমিতি, এই রকমভাবে কিন্তু সাজেশন দেব। তিন চারটে ভিডিওতে আমি ভাগ করে নিয়েছি সাজেশনগুলোকে, ঠিক আছে?
ওকে।
তাহলে আজকে চলো আর বেশি কথা বাড়াবো না, প্রথমেই আমরা চলে যাব পাটিগণিতের সাজেশনে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তাহলে দেখো পাটিগণিতের সাজেশন আমরা তো স্টার্ট করব, তার আগে আমরা একটু জেনে নিই পাটিগণিতে কি কি চ্যাপ্টার আমাদের রয়েছে, কোন কোন চ্যাপ্টার আমাদের রয়েছে। প্রথমেই দেখবে চ্যাপ্টার 2-তে, দেখবে চ্যাপ্টার 2-তে আমাদের যেটা রয়েছে সেটা কি, সেটা হলো সরল সুদ, তাই না? সরল সুদ কষা, দেখবে এইটা রয়েছে সরল সুদ কষা। তারপরে দেখবে চ্যাপ্টার এটা 2 গেল। আচ্ছা চলো এবারে চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6-এ আমাদের রয়েছে কি চক্রবৃদ্ধি সুদ, তাই না? চ্যাপ্টার 6-এ আমাদের রয়েছে চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে? তো এর দেখবে দুটো কোষে দেখি আছে, কোষে দেখি 6.1, 6.2। আর লাস্ট আমরা যেটা জানি সেটা হলো কিন্তু চ্যাপ্টার 14-এ রয়েছে আমাদের অংশীদারি কারবার, তাই তো? এটাও হলো একটা পাটিগণিতের চ্যাপ্টার, ঠিক আছে? অংশীদারি কারবার। তাহলে এই তিনটে চ্যাপ্টার, এই যে তিনটে চ্যাপ্টার সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার, এই তিনটে চ্যাপ্টার নিয়েই হলো আমাদের পাটিগণিত। এবারে এই তিনটে চ্যাপ্টার থেকে আগে আমরা দেখব কত নাম্বার পরীক্ষায় থাকে, কত নম্বর পরীক্ষায় থাকে সেটা আমরা দেখব। দেখো টোটাল এই তিনটে চ্যাপ্টার থেকে পরীক্ষায় থাকবে 12 নাম্বার, ঠিক আছে? টোটাল থাকবে আমার কত, 12 নাম্বার। এবারে 12 নাম্বার কিভাবে থাকবে সেটা আমি তোমাদেরকে বলি। দেখো কিরকম ভাবে থাকবে পরীক্ষায়। একটা 5 নাম্বারের বড় অঙ্ক থাকবে, একটাই থাকবে 5 নাম্বারের বড় অঙ্ক, 5 নম্বরের অঙ্ক থাকবে একটা।
একটি মাত্র অঙ্ক থাকবে 5 নাম্বারের। সেই অঙ্কটা তোমার সরল সুদ থেকেও আসতে পারে, চক্রবৃদ্ধি সুদ থেকেও আসতে পারে, আবার অংশীদারি কারবার থেকেও আসতে পারে। তবে তোমাদের বলে রাখি, সরল সুদ থেকে এই বছরে আসার চান্স সবচেয়ে বেশি, মানে সরল সুদ থেকে আসবেই আসবে এরকম ব্যাপার। কেন বলো তো? তার কারণ 2025-এর মাধ্যমিকে কিন্তু 5 নাম্বারের যে বড় অঙ্কটা, এই যে যেটা বললাম 5 নাম্বারের একটা বড় অঙ্ক, সেটা কিন্তু চক্রবৃদ্ধি সুদ থেকে এসেছিল এবং অংশীদারি কারবার থেকে এসেছিল। দুটো দেয়, তার মধ্যে একটা করতে হয়। তো যেহেতু চক্রবৃদ্ধি সুদ থেকে এসেছিল এবং অংশীদারি কারবার থেকেও এসেছিল, তাহলে এই বছর 2026-এর মাধ্যমিকের এবং তার আগের যে টেস্ট, তার জন্য সরল সুদ থেকে মানে অঙ্ক আসবেই আসবে, একদম 100%, একদম 100% আসবেই আসবে। তাছাড়া একটা অঙ্ক চক্রবৃদ্ধি সুদ বা অংশীদারি থেকে আসবেই, ঠিক আছে? তাহলে যেটা সব থেকে বেশি চান্স সরল সুদ। তাহলে সরল সুদের 5 নম্বরের অঙ্ক খুব ভালো করে আমাদের করতে হবে। কোন অঙ্কগুলো করতে হবে আমি বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি। তাছাড়া আর কি আসবে খুব ভালো করে দেখবে, 2 নম্বরের একটা প্রশ্ন আসবে, 2 নম্বরের একটা প্রশ্ন আসবে, এই তো 2 নম্বরের একটা, আবার একটা 2 নম্বরের প্রশ্ন আসবে, 2 নম্বরের, তাহলে টোটাল দুটো প্রশ্ন এলো। এই দুটো প্রশ্ন কোথা থেকে আসবে? তিনটে চ্যাপ্টারের মধ্যে যে কোনো জায়গা থেকেই আসতে পারে, যে কোনো জায়গা থেকে আসতে পারে, সেটা কিন্তু বলা যাচ্ছে না, ঠিক আছে? এরপরে একটা কি আসবে? এমসিকিউ আসবে, একটা এমসিকিউ আসবে, একটা এমসিকিউ আসবে যার মার্কস 1, একটা শূন্যস্থান আসবে, আচ্ছা একটা ট্রু ফলস আসবে, সত্য মিথ্যা, একটা সত্য অথবা মিথ্যা আসবে, ঠিক আছে, এবং একটা আসবে শূন্যস্থান, ঠিক আছে, শূন্যস্থান পূরণ করো, এই রকম কিন্তু আসবে। তাহলে বোঝা গেল কিরকম? এই যে দেখো, তাহলে কত হচ্ছে, এই যে দেখো 5 আর 2 নম্বর, 2 নম্বরের অঙ্ক আসবে, 2 নম্বরের অঙ্ক কত? 4, 5 আর 4 9, আর 3 হচ্ছে তোমার কত? 12। তাহলে এই টোটাল 12 নাম্বার কোথা থেকে আসবে? চ্যাপ্টার 2, চ্যাপ্টার 6 আর চ্যাপ্টার 14 থেকে। এই গেল পাটিগণিতের পার্ট থেকে কত নাম্বার আসে। এইবারে কথা হলো কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট, কোন অঙ্কগুলো আমরা বেশি করে করব, ঠিক আছে? তাহলে চলো আমরা বইতে চলে যাই, ঠিক আছে? আমি এটাকে মুছে দিচ্ছি, দিয়ে এবারে আমি ডাইরেক্ট বইতে চলে যাব, পেজ নাম্বার দাগ নাম্বার লিখবো, তোমরাও কিন্তু সাথে সাথে করবে। তাহলে প্রথম যে আমরা চ্যাপ্টারটা করব সেটার নাম কি? সেটা হলো, আমি প্রথম যে চ্যাপ্টারটা আরম্ভ করব সেটা হলো কিন্তু চ্যাপ্টার 2 মানে সরল সুদ, ঠিক আছে? সরল সুদ থেকে আমি শুরু করব। তাহলে চলো, তাহলে দেখো সরল সুদ থেকে আমরা স্টার্ট করব। প্রথমেই পেজ নাম্বার 45 এর একটা প্রয়োগ আমি তোমাদের দিচ্ছি। প্রথমেই পেজ নাম্বার কত বললাম? 45, পেজ নাম্বার 45, প্রয়োগ নাম্বার 33, প্রয়োগ নাম্বার কত? 33। দেখতে পাচ্ছ তোমরা প্রয়োগ নাম্বার 33, পেজ নাম্বার 45, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। দেখো এইটা তোমরা করবে প্রয়োগ, ঠিক আছে? এবং তারপরে আমরা ডাইরেক্ট চলে আসবো কোষে দেখিতে। কোষে দেখিতে আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট খুব ভালো করে দেখবে। পেজ নাম্বার 46, পেজ নাম্বার আমরা চলে আসবো কত? 46। এই 46 এর আমরা কোন অঙ্কগুলো করব খুব ভালো করে দেখবে। 13-র দাগ, 14-র দাগ প্রচন্ড ইম্পর্টেন্ট। 13, 14, আমি দেখো এখানে লিখেও রাখছি, 13, 14, তারপরে 16-র দাগ। এবার পেজ নাম্বার 47 এর, পেজ নাম্বার 47 এর কত? 16-র দাগ, ঠিক আছে? 18-র দাগ, 19-এর দাগ, 20-র দাগ। পেজ নাম্বার 47 এর আমি কি বললাম? বললাম 16-র দাগ, তাই তো? 16, তারপরে 18, 19, 20, 18, 19, 20। এই অঙ্কগুলো কিন্তু আমি তোমাদের করিয়েছি। অঙ্কগুলো তোমরা যদি তোমাদের অসুবিধা হয় তাহলে ক্লাস টেনের সমস্ত এই যে পুরো চ্যাপ্টারের সব চ্যাপ্টারের ভিডিও কিন্তু আমার করা আছে। তোমরা যদি না দেখে থাকো ডেসক্রিপশনের দেওয়া লিঙ্ক বা ওপরে আই বাটনে ক্লিক করো, সেখানে কিন্তু পেয়ে যাবে সমস্ত অঙ্কের ভিডিও। এই যত অঙ্ক আমি দিচ্ছি সব অঙ্ক কিন্তু আমার করানো অঙ্ক, তার প্লেলিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেই প্লেলিস্টে তোমরা সব অঙ্ক পেয়ে যাবে। তাহলে এই গেল আমাদের সরল সুদের, সরল সুদ বলে যে চ্যাপ্টারটা রয়েছে তার বড় অঙ্ক। তার বড় অঙ্ক কিন্তু খুব ভালো করে করবে। এবারে এতগুলো অঙ্কের মধ্যে তোমাদের যদি মনে হয় যে বাবা এত অঙ্ক, এত অঙ্ক পারবো না, এর মধ্যে থেকেও আমি বলে দিচ্ছি কোনগুলো খুব ভালো করে করবে। এই যেমন 13-র দাগ খুব ভালো করে তোমরা করবে। তারপর এখানে তোমরা চাইলে 16টাকে বাদও দিতে পারো, দিয়ে আর 14টা, 16 আর 14 যদি মনে হয় যে আমি এত অঙ্ক করতে পারবো না, অনেক অঙ্ক হয়ে যাচ্ছে, তাহলে তোমরা 13 ভালো করে করবে, 18 ভালো করে করবে, 19 এবং 20, এই কটা অঙ্ক 13, 18, 19, 20, এই অঙ্কগুলো খুব ভালো করে করবে, ঠিক আছে? এরপরে আমরা চলে আসবো 21-এর দাগের এমসিকিউতে। এমসিকিউতে কোনো সাজেশন হয় না, সোজা সাপটা কথায় এমসিকিউতে কোনো সাজেশন হয় না, পুরো করতে হবে, পুরো পুরো করতে হবে। তাও আমি বলে দিচ্ছি এমসিকিউ এর সাজেশন হয় না, তবু আমি বলে দিচ্ছি এমসিকিউতে পেজ নাম্বার 47 এর এমসিকিউ এ তোমরা 21-এর দাগের 2 আর 3 করবে। 21-এর দাগের 21, সেই 21-এর দাগের কত বললাম 2 এবং 3 খুব ভালো করে করবে। এমসিকিউ সবই করতে হবে, তাও বলে দিচ্ছি 2 আর 3 খুব ভালো করে কিন্তু করবে। এরপরে দেখো রয়েছে সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ পুরো করতে হবে, কোনো এর সাজেশন নেই। এরপরে 22-এর দাগে যেগুলো এসএকিউ রয়েছে, এসএকিউ অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন আসবে যেখান থেকে, এইখান থেকেও চেষ্টা করবে সব করার, যদিও করতে না পারো তাহলে যেটা খুব ভালো করে তোমরা করবে সেটা হলো 2-এর দাগ, 22-এর দাগের 2 খুব ভালো করে করবে, ঠিক আছে। আমি দেখো পেজ নাম্বার লিখে রাখছি এখানে 48, পেজ নাম্বার 48। এখান থেকে কোনগুলো ভালো করে করবে, 22-এর দাগের 2 কিন্তু খুব ভালো করে করবে, হ্যাঁ 22-এর দাগের 2 এবং একেরটাও ভালো করে করবে, 2 1, এবং তোমরা পাঁচেরটা ভালো করে করবে, পাঁচেরটা, ঠিক আছে। তাহলে কি কি বললাম প্রথম থেকে আরেকবার বলি। এখানে কিন্তু দেওয়া রয়েছে একটা প্রয়োগ, এখানে দেওয়া রয়েছে একটাই মাত্র প্রয়োগ রয়েছে, এই প্রয়োগের অঙ্কটা ভালো করে দেখবে। 46-এর কোনগুলো দেখতে হবে বলে দিলাম, এমসিকিউ এসএকিউতে কি কি দেখতে হবে বলে দিলাম, সত্য মিথ্যা পুরো করতে হবে, কোনো সাজেশন হয় না। তাহলে এই আমাদের গেল কি সরল সুদ কষা। এইবারে আমরা চলে যাব চক্রবৃদ্ধিতে, ঠিক আছে। তো দেখো এইবারে আমরা যেটায় আসবো সেটা হলো আমাদের চ্যাপ্টার দেখবে 6.1। দেখো আমি এখানে লিখে রাখছি চ্যাপ্টার 6.1, মানে কোষে দেখি 6.1। তাহলে আমরা কোষে দেখি 6.1 করব। তো সেখানে আগে আমরা একটা প্রয়োগ করব, প্রয়োগ পেজ নাম্বার 109, এই প্রয়োগটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। প্রয়োগ নাম্বার 15, প্রয়োগ নাম্বার কত 15, পেজ নাম্বার 109-তে প্রয়োগ নাম্বার 15, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা ডাইরেক্ট এবারে কোষে দেখিগুলোয় চলে যাব। কোষে দেখি থেকে আমরা কি কি অঙ্ক করব খুব ভালো করে কিন্তু দেখবে। 112 113 পেজ। তো এখানে তোমরা পেজ নাম্বার যেটা খুব ভালো করে করবে 113, 113। তো এইখান থেকে তোমরা করবে 10-এর দাগ, 10-এর দাগ, তারপরে তোমরা করবে 10-এর দাগের পরে তোমরা করবে 13-র দাগ, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো 13-র দাগ কিন্তু তোমরা করবে। এবং যেটা করবে সেটা হলো 17, তোমরা এরপরে করবে 17-র দাগ, ঠিক আছে? 17-র দাগের পরে তোমরা করবে একদম 20 থেকে 25 পর্যন্ত, 20 থেকে ডাইরেক্ট পুরো 25 পর্যন্ত, 20 থেকে 25, ঠিক আছে? 20 থেকে 25 কিন্তু করবে। এবং এই 20 থেকে 24, মানে 20, 21, 22, 23, 24 এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় 2 নম্বরের অঙ্কতেও মাঝে মাঝে দিয়ে দেয়, ঠিক আছে? অঙ্কগুলো এত ছোট ছোট যে 5 নম্বরের জায়গায় 2 নম্বরের অঙ্কতেও মাঝে মাঝে দিয়ে দেয়, ঠিক আছে? তবে চক্রবৃদ্ধি সুদ খুব একটা ইম্পর্টেন্ট নয়। সব থেকে বেশি তোমরা এই বছরে ফোকাস করবে 2026-এর মাধ্যমিকের জন্য সরল সুদ, ঠিক আছে? সিম্পল ইন্টারেস্টের চ্যাপ্টারে বেশি ফোকাস করবে, ঠিক আছে? চলো এইবারে আমরা চলে যাব পেজ নাম্বার 118-তে। একদমই খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবু দিয়ে রাখি, তবু দিয়ে রাখি, তবু দিয়ে রাখি। তোমরা একবার 11 থেকে 15 পর্যন্ত অঙ্কগুলো দেখে রেখো, একবারের জন্য 11 থেকে 15 পর্যন্ত দেখে রেখো, 11 দাগ থেকে 15 পর্যন্ত দেখে রাখবে, ঠিক আছে? এর মধ্যে 15-র দাগেরটা সব থেকে ইম্পর্টেন্ট, 15-র দাগেরটা প্রচন্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে? 15-র দাগেরটা প্রচন্ড ইম্পর্টেন্ট, 11 থেকে 15 অবধি দেখে রাখবে। যদি না দেখতে পারো কোনো সমস্যা নেই, কোনো চাপ নেওয়ার ব্যাপার নেই, জাস্ট হালকা একটু দেখে রাখবে, ঠিক আছে? যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো কিন্তু এমসিকিউ। এই 16-র দাগের সমস্ত এমসিকিউ করতেই হবে, 16-র দাগের সমস্ত এমসিকিউ করতেই হবে। তাহলে দেখো পেজ নাম্বার আবার আমি দেখো এখানে লিখছি 118, এই 118 পেজের কোনটা সব থেকে ইম্পর্টেন্ট? 16-র দাগের সমস্ত এমসিকিউ, তার মধ্যেও বেশি ইম্পর্টেন্ট হলো 16-র দাগের 3 আর 4। যদি মনে হয় যে এত এমসিকিউ আমি করতে পারবো না, তাহলে অন্তত 3 আর 4টা কিন্তু খুব ভালো করে করবে, ঠিক আছে? বি এর দাগের সত্য মিথ্যা, সি এর দাগের শূন্যস্থান পূরণের কোনো সাজেশন হয় না, পুরো করতে হবে, পুরো করতে হবে। আচ্ছা, এবারে আমরা চলে আসব পেজ নাম্বার 119-এ। দেখো 119-এ বলে রাখি যে এসএকিউ গুলো রয়েছে না 17-র দাগে, সব ইম্পর্টেন্ট, সব ইম্পর্টেন্ট। তার মধ্যেও যদি তোমরা সাজেশন চাও তাহলে কিন্তু 17-র দাগের তোমরা 1 3 4 করবে, 1 3 আর 4 কিন্তু করবে, ঠিক আছে? কিন্তু বারবার আমি তোমাদের বলছি এমসিকিউ এসএকিউ এর কিন্তু সাজেশন সেইভাবে করা মানে সম্ভব নয়। বড় অঙ্কের সাজেশন করা সম্ভব, উপপাদ্যের সাজেশন করা সম্ভব, সম্পাদ্যের সম্ভব, এমসিকিউ এসিকিউটা কিন্তু খুব টাফ হয়ে যায় সাজেশন তৈরি করার ক্ষেত্রে। তাও আমি তোমাদের বলছি এইগুলো কিন্তু খুব ভালো করে তোমরা দেখবে, ঠিক আছে? এইবারে আমরা চলে যাব লাস্ট পাটিগণিতের যে চ্যাপ্টার অংশীদারি কারবারে।
তো দেখো এবারে আমরা চলে আসব পেজ নাম্বার 203-এ, ঠিক আছে, চ্যাপ্টার 14 অংশীদারি কারবার, ঠিক আছে। তো পেজ নাম্বার আমরা প্রথমেই আসব 203, পেজ নাম্বার 203 এইখানে আমরা আসব। এখান থেকে আমরা প্রথমেই দেখো আগের বারে কিন্তু অংশীদারি কারবার মানে 2025-এর মাধ্যমিকে কিন্তু অংশীদারি কারবার এসেছিল, সেই জন্য খুব ভালো করে যেটা তোমরা করবে, আবারও বলছি সরল সুদ, ঠিক আছে। আচ্ছা, অংশীদারি কারবারের মধ্যে দেখবে আগের বারে ঠিক কেমন টাইপের অঙ্ক এসেছিল জানো? মিশ্র অংশীদারি কারবার, অর্থাৎ 9 আর 10 ঠিক যেমন অঙ্ক ঠিক সেই টাইপের অঙ্ক এসেছিল। তাহলে 9 আর 10 কিন্তু আমরা পরীক্ষার জন্য করব না, এবারের পরীক্ষার জন্য করব না, কারণ এই ধরনের অঙ্ক 2025-এ এসেছিল। আমরা যেটা করব সেটা হলো আটের দাগেরটা আমরা করব, কত দাগেরটা? 8, ঠিক আছে, আটের দাগেরটা খুব ভালো করে আমরা করব। এরপরে আমরা যেটা করব 11, 12, 13, 14, আমরা করব 11, 12, 13 আর 14। এর মধ্যে যদি তোমাদের মনে হয় অনেকটা বেশি হয়ে গেল, অনেক অঙ্ক বেশি দিয়ে ফেললাম, তাহলে তোমরা আটের দাগেরটা না করলেও চলবে, আটের দাগেরটা প্র্যাকটিস না করলেও চলবে, কিন্তু খুব ভালো করে যেগুলো প্র্যাকটিস করবে সেগুলো হলো কোনটা? অবশ্যই 12, 13, 14, ঠিক আছে। আটেরটা না করলেও চলবে, 11টা পারলে করবে, নইলে করবে না, কিন্তু অবশ্যই 12, 13, 14 করতেই হবে। আটেরটা না করলেও চলবে। যদি এই তিনটে হয়ে যাওয়ার পর, এই 12, 13, 14 করার পর যদি মনে হয় হ্যাঁ আমি পারবো, তাহলে 11টা করার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে এই গেল। এরপরে আমরা চলে যাব 16-র দাগের এমসিকিউতে। চলো 16-র দাগের এমসিকিউতে বারবার বলেছি এমসিকিউ এর কোনো সাজেশন হয় না, তবু আমি কয়েকটা বলে দিচ্ছি। যেমন 16-র দাগের তোমরা যেটা করবে না, পেজ নাম্বার 204, পেজ নাম্বার 204 তোমরা করবে 16-র দাগের 4 আর 5, 16-র দাগের করবে 4 এবং 5, এই দুটো খুব ভালো করে করবে। এছাড়া সত্য মিথ্যা আর শূন্যস্থান কোনো সাজেশন নেই, পুরো করতে হবে। 17-র দাগের এসে কিউ চেষ্টা করবে পুরো করার, চেষ্টা করবে পুরো করার, কিন্তু যদি পুরো না করতে পারো তাহলে তোমরা যেটা করবে সেটা হলো 17-র দাগের খুব ভালো করে দেখবে, 17-র দাগের তোমরা করবে সেটা হলো 1 3 4, 1 3 এবং 4 খুব ভালো করে করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে এই আমাদের গেল কি, এই আমাদের গেল পাটীগণিত। এবারে আমরা যাব উপপাদ্যতে। দেখো এইবারে আমরা যেটা করব সেটা হলো কিন্তু উপপাদ্য। তাহলে উপপাদ্য প্রচন্ড ইম্পর্টেন্ট, পরীক্ষায় দুটো দিয়ে দেবে, একটা করতে হবে, ঠিক আছে? পরীক্ষায় কটা দিয়ে দেবে? দুটো দেবে এবং তার মধ্যে থেকে যে কোনো একটা আমাদের করতে হবে। এবারের পরীক্ষায় পিথাগোরাসের উপপাদ্য এসেছিল, সেই জন্য পিথাগোরাসের উপপাদ্য আর করার আমাদের কোনো দরকার নেই। আমরা এবারে যেটা করব সেটা হলো চ্যাপ্টার 3 থেকে, তৃতীয় যে অধ্যায় চ্যাপ্টার 3 থেকে আমরা করব কিন্তু কোন কোন উপপাদ্য, উপপাদ্য নাম্বার 32 এবং 33 কিন্তু আমরা করব, ঠিক আছে? আচ্ছা, আমি যেগুলো সাজেশন দিচ্ছি তার মধ্যে থেকে আরো আমি পরে কমিয়ে দেব। তাহলে চ্যাপ্টার 3 থেকে আমরা করব 32 আর 33। তারপরে আমরা চ্যাপ্টার 15, মানে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য বলে যে চ্যাপ্টারটা রয়েছে, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য বলে যে চ্যাপ্টারটা রয়েছে, সেখান থেকে আমরা কিন্তু করব কত, 41 এবং 42, 41 এবং 42, এই দুটো উপপাদ্য করাবো। এবং এই সমস্ত উপপাদ্য কিন্তু আমি তোমাদের করিয়েছি এবং ক্লাস 10-এর প্লেলিস্টে যাও, সমস্ত উপপাদ্য কিন্তু করিয়েছি, সেগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা লাস্ট আর একটা উপপাদ্য করব, সেটা হলো চ্যাপ্টার সদৃশ্যতার যে চ্যাপ্টার রয়েছে, তোমরা জানোই চ্যাপ্টার 18, তাই না? চ্যাপ্টার 18 সদৃশ্যতা বলে যেটা রয়েছে চ্যাপ্টার, সেখান থেকে 48 এর উপপাদ্য কিন্তু তোমরা করবে, 48 নাম্বার উপপাদ্য কিন্তু তোমরা করবে। তাহলে এইখানে আমি এখন আপাতত কতগুলি উপপাদ্য তোমাদের করতে বললাম, 5টা। এই 5টার মধ্যে সব থেকে আগে তোমরা যেটা করবে সেটা হলো কিন্তু 48। এটা হলো কিন্তু very very important, very very important. এবং এই 5টা উপপাদ্যই কিন্তু আমি করিয়ে দিয়েছি, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে করবে। তারপরে তোমরা চেষ্টা করবে এই দুটো উপপাদ্যকে করার, 41 আর 42, তারপরে এই দুটো, ঠিক আছে? তাহলে আমি এখানে না 3টে স্টার মারছি, প্রচন্ড ইম্পর্টেন্ট, সেই জন্য 3টে স্টার। এটাই আমি দুটো স্টার মারছি কারণ এর গুরুত্বটা আরেকটু কম। তারপরে তোমরা করবে এইটাই আমি একটা স্টার মারছি। তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ কোনটা? 48, তারপরে 41 42 এবং তারপরে তোমার 32 33। তো এই আমাদের গেল উপপাদ্য। আর নেক্সট আমরা যেটা করব সেটা হলো সম্পাদ্য। সম্পাদ্যতে আমরা কি করব?
সম্পাদ্যতে আমরা মাত্র দুটো আঁকা কিন্তু করব, মাত্র দুটো আঁকা। কি আঁকা? প্রথমত আমরা করব পরিবৃত্ত। পরিবৃত্ত, কারণ অন্তর্বৃত্ত, পরিবৃত্তই কেন করব? কারণ 2025-এ অন্তর্বৃত্ত এসে গেছিল, সেই জন্য আমরা 2026-এর জন্য পরিবৃত্ত ভালো করে করব এবং বৃত্তের স্পর্শক অঙ্কন ভালো করে আমরা শিখব, বৃত্তের স্পর্শক অঙ্কন। এইগুলো আমি কিন্তু সব আঁকানো, আমি সব আঁকিয়ে ইউটিউবে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নেবে। বৃত্তের স্পর্শক অঙ্কন খুব ভালো করে দেখবে এবং পরিবৃত্ত অঙ্কন কিন্তু খুব ভালো করে তোমরা করবে, ঠিক আছে? তাহলে পরিবৃত্ত অঙ্কন কোথায় পাবে? চ্যাপ্টার 11-তে তোমরা পেয়ে যাবে পরিবৃত্ত অঙ্কন, ঠিক আছে? তো তোমরা সেখান থেকে কি করবে, দেখে নেবে, ঠিক আছে? আর বৃত্তের তোমরা যে এই যে স্পর্শক অঙ্কন, সেটা তোমরা কোথায় পাবে? চ্যাপ্টার 17-তে। এই কয়েকটা হয়ে গেল কিন্তু এই সম্পাদ্য, উপপাদ্য এবং পাটীগণিতের সাজেশন। নেক্সট ভিডিওতে আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি বীজগণিতের সাজেশন।